সালামু আলাইকুম। বাইক জোনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটি বাইক দেখাবো আপনাদেরকে, একেবারে নতুন, একদম fresh Gixxer FI ABS naked version. বাইকটা ফার্স্ট মালিকের হাতের, দুইটা চাবি পাবেন, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, যিনি নেবেন তিনি ফার্স্ট মালিক হতে পারবেন। বাইকে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। একেবারে সুপার ফ্রেশ একটি বাইক। বাইকটি রান করছে 2800 কিলো। তো ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাইলাম। সার্ভিস এখনো চারটা বাকি আছে, যিনি নেবেন উনি শোরুম থেকে অফিসিয়ালভাবে সার্ভিস করায় নিতে পারবেন। আর এটি কিন্তু 1000 মিলি। তো বাইকটি যদি কেউ নিতে চান সরাসরি বাইক জোনে চলে আসুন, অথবা নেক্সট যে বাইকটি দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্লু কালার, খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। যদি এই দিক থেকে দেখাই, বাইকটি রান করছে 16,377 কিলো। তো যদি বাইকটি নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে বা সরাসরি শোরুমে যোগাযোগ করুন। তো নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন পালসার সিঙ্গেল ডিস্ক।
বাইকটি রান করছে 17,000 কিলো। কোথাও কোনো ঘষা মাজা নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন ফার্স্ট মালিক হতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন জিক্সার SF FI ABS, পেয়ে যাবেন জিক্সার মনোটন ক্লাসিক, তারপরে এদিক দিয়ে পেয়ে যাবেন এফজেড ভার্সন 2 দুইটা পাবেন, ভার্সন 3 পেয়ে যাবেন। এদিক দিয়ে পেয়ে যাবেন আরটিআর ঘোড়া লোগো, তারপর লিভো পাবেন। অনেক ভাই লিভো গাড়ির জন্য ফোন দিয়েছিলেন, তো লিভো গাড়ি চলে আসছে, আপনারা শোরুমে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।